হ্যাঁ, সুন্দর হচ্ছে। তারপরে খুবই সুন্দর। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। শুরু, ঠিক আছে, দেখা যাক কি হয়। আজকের এই সুন্দর গেমে জিতে কে যায় দেখার পালা আজকে। চলে যান তারপরেরটাই। এবার চলে যাবেন বলে বলে। আটটা আটটা বল, সবগুলা বল বালতির ভিতরে ফেলতে হবে আজকে আপনাদের। সবগুলা ফেলাবেন বালতির ভিতরে। এবার পরে নাই, এবার পড়ছে।
এই সরাই।
হ্যাঁ, এবার মিস,
আরে এই
বল নিয়ে আনো দিয়ে আয়।
এই স্টেপ শেষ হলে তারপরের স্টেপ কার আগে শেষ হয়
পানি ব্যাগ করে
দেখা যাক কি হয়। সুন্দর করে মারেন। এই যে পড়ছে, হ্যাঁ, বলগুলা নিয়ে আসেন, যদি পারেন না নিয়ে আসেন, বলগুলা নিয়ে আসেন, বলগুলা নিয়ে আসেন, বল নিয়ে আসেন।
এতে বল এনে নিয়ে দেখো।
না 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 মুক্তা।
আপনি কয়টা ফেলছেন? আটটা আটটা ফেলাবেন, আটটা আটটা বল, আটটা আটটা বল ফেলবেন, আটটা আটটা, আটটা করে মিল করবেন, আটটা করে বল। হ্যাঁ, সুন্দর। আপনাদের কয়টা হয়েছে?
রুবেল, রুবেল, এই বাকিগুলো ওনার।
আপনি আপনি ফালিয়ে শেষ করে আসেন, আপনি ফালিয়ে শেষ করে আসেন। এই পাশে কিন্তু এক প্রতিযোগী কিন্তু চলে আসছে, তার খেলা কিন্তু প্রায় শেষ, শেষের দিকে। আপনার বল ফালানো কিন্তু শেষ হয়নি এখনো, হচ্ছে না আপনার?
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
এই এই
একটা প্রতিযোগী কিন্তু এসে পড়ছে, আরেক প্রতিযোগী কিন্তু বল ফালানি শেষ হয় নাই এখনো। হ্যাঁ, দেখা যাক, শেষ করে আসেন আপনি, বল শেষ করে আসেন। হ্যাঁ, আরেকটা বল আছে। হ্যাঁ, চলে আসেন, চলে আসেন এই পর্যায়ে। হ্যাঁ, দেখা যাক, সুন্দর।
সুন্দর।
তিন স্টেপ থেকে তিনটা খেলায় শেষ করে কিন্তু উনি কিন্তু হয়ে গেছে আজকের বিজয়ী। সবাই তাহলে দিবেন তার জন্য একটা। ঠিক আছে, ধন্যবাদ। উনি বিজয়ী হয়েছে, ওনাকে আমরা পুরস্কারটি তুলে দিচ্ছি। সুন্দর সুন্দর। থ্রি, শুরু, তাড়াতাড়ি, তাড়াতাড়ি ফুটে থাকেন। দেখা যাক কি হয় আজকের এই খেলায়। এটা কিন্তু প্রথম স্টেপ, এটা কিন্তু প্রথম স্টেপ। একজন চলে গেছে, তারপরের স্টেপে।
এবার এখনো শেষ হয়নি, দেখা যাক দুজন রয়ে গেছে পরের স্টেপে। হ্যাঁ, সুন্দর হচ্ছে, তারপরে খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে। দেখা যাক আজকের এই খেলায় কে জেতে। সুন্দর, দেখা যাক তারপরে কিন্তু রয়ে গেছে আরো বল, কিন্তু বালতিতে ফেলার বাকি আছে আরো বল। যার যার বল শেষ করে যেতে হবে, যার যার বল। আটটা আটটা বল রাখা আছে, আটটা আটটা বল।
নিয়ে যা, নিয়ে যা,
হ্যাঁ ঠিক আছে, এবারও মিস।
উড়া কার উড়া।
এই রাউন্ড শেষ হলে পরের রাউন্ডে, এই রাউন্ড শেষের পরের রাউন্ডে দেখা যাক। এই সবাই তাহলে জানেন একটু, এই তাহলে লাগা। ঠিক আছে, আপনি চলে যাচ্ছেন তারপরের রাউন্ডে।
এই এই এই
আবার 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 চেষ্টা করেন, আটটা বল। ঠিক আছে, চলে আসেন, তারপরে স্টেপে চলে আসেন। দেখা যাক এই পাশে লাস্ট, সর্বলাস্ট এখনই হবে, কি হয় প্রথম, দেখা যাক। সুন্দর এই চ্যালেঞ্জে কে জিতে যায় আজকের এই প্রতিযোগিতায়। ইনি কিন্তু সর্বপ্রথম আসছে। আরেকটি বল রয়ে গেছে, দেখা যাক,
দুটা বাকি আছে।
একটি বল কিন্তু রয়ে গেছে তার। ওনারা প্রায় কমপ্লিট। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। লাস্ট, সর্বলাস্ট স্টেপ এটা।
এটা পানি কম হইছে।
হ্যাঁ, দেখা যাক কি হয়। কে জিতে বলা যায় না, কে জিতে বলা যায় না, দেখা যাক কি হয়। এই সবাই তালি দেন সুন্দর করে। হয়ে গেছি আমরা আমাদের এই তিন স্টেপের খেলায় আজকে আমরা দুজন থেকে পেয়ে গেছি একজন বিজয়ীকে। উনি আজকের এই সুন্দর খেলায় জিতে গেছে। সবাই তালি দেন তার জন্য একটা সুন্দর করে। প্রথম পুরস্কার তুলে দিচ্ছি, সবার পুরস্কারটা আপনি বুঝে নেন। তাহলে দেন সুন্দর করে।